আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। অত্যন্ত আমি খুশি যে আমার বাংলা জুড়ে হাজার হাজার ভাই, বুথ সেক্রেটারি থেকে শুরু করে পঞ্চায়েত সেক্রেটারি থেকে শুরু করে থানা লেভেল থেকে শুরু করে মহকুমা, আমার ওইদিকে আল্লামা হুজুর আওলাদ কুতুব ফাতেহি মুসা, আমাদের এদিকে হাজি ইব্রাহিম সাহেব, ডাক্তার আফতাবউদ্দিন সাহেব শুরু করে আমি কজনের নাম বলবো বলুন না, মানে আমার প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একেবারে নিচুতলার কর্মী থেকে শুরু করে তারা যে পরিশ্রম করছে, আমি মানে ভাবতে পারছি না যে আমার আল্লাহ যেই যুবকগুলোকে এত মহান কাজ করাচ্ছে, যারা একদিন গান বাজনা বদমাইশি এদের মধ্যে সবাই নয়, মানে বেশিরভাগই ছেলে থাকতো, আজকে তারা কিভাবে ছুটোছুটি করছে অত্যন্ত বোঝার বিষয়। আর আল্লামা হুজুর আওলাদ পীরজাদা বাজিদ আমিন সাহেব, আমাদের হাওড়া জেলার হাজী ইব্রাহিম সাহেব, এনারা জেলার নেতৃত্ব হয়ে, আমাদের ডাক্তার মাস্টার শামসুল আলম সাহেব হুগলি জেলার নেতৃত্ব হয়ে, তারপর ওইদিকে মতিবুল আছে পূর্ব মেদিনীপুরের নেতৃত্ব হয়ে, এই যে পুরো বাংলা জুড়ে একটা যে নদিয়ায় নতুন নেতৃত্ব শুরু হয়েছে, তারপরে আমাদের পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এমনকি মালদায় আমাদের যে নাজিমুল বলে ছেলেটা আছে, মুর্শিদাবাদ, যেভাবে মানুষ কাজ করছে আমি ভাষায় বলতে পারছি না। আমি দিল থেকে এত খুশি, এত আনন্দ, আমি মানে ঠিক মানে আপনাদের মানে বোঝাতে পারবো না কিভাবে যে প্রস্তুতি চলছে, যেটা ইনশাল্লাহ এ থেকে বোঝা যাচ্ছে যে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এটার নমুনা। সাথে সাথে মানুষ চারিদিক থেকে এসে, আপনি বললে অবাক হয়ে যাবেন, আমি সবচেয়ে বেশি ওই দিন অবাক হয়ে গেছি যেদিন আমার ফুরফুরার মানুষ এসে আমার হাতে 10,000 15,000 করে টাকা দিয়েছে গোপনভাবে, ফুরফুরা শরীফের মানুষ, মানে অবাক হয়ে যাচ্ছি। তারা বলছে যে আপনার উপরে আমাদের বিশ্বাস এসছে, আপনি এত বড় জায়গা কারো কাছ থেকে টাকা না নিয়ে যখন কিনতে পেরেছেন, আপনার করার মন মানসিকতা আছে। আপনি পারতেন নিজের টাকা জড়ো করে বিশাল ঘর বাড়ি রিল্যাক্স করতে পারতেন, আপনি কোটি কোটি টাকাতে জায়গা কিনেছেন। আমার এরকম ফুরফুরা মানুষের কথা বলছি। তা আপনার জীবন, আপনাদের চলাফেরা দেখে ভালো লেগেছে, তাই আমি শরিক হচ্ছি। আমিও তাকে দেখে অবাক হয়ে গেছি। আমি ভাই আপনি এসছেন টাকা দিতে, আমার একটাই বললাম এটা একটা প্রমাণ, নমুনা, আল্লাহ কবুল করেছে। তা আল্লাহ পাক যদি কবুল করে, সেই প্রস্তুতির কথা আর বলতে লাগে না। আর তার সাথে সাথে একটা কথা আমাকে 100 বার স্বীকার করতে হবে যে আমি অত্যন্ত গর্বিত এবং আমার মহান স্রষ্টার কাছে আমি মাথা নত করে তার কুদরতি কদমে নিজের মাথাকে নত করে দিয়ে শুকরিয়া আদায় করছি যে আমাকে একটা ভাইয়ের মতো ভাই দিয়েছে। আমার চোখে পানি এসে গেছে। আমার ছোট ভাইটা সে আজকে না খেয়ে দে, মানে কিভাবে যে আমি বলতে পারছি না, এইভাবে যে কষ্ট করছে, আমি খোদার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন তাকে আমার থেকেও বড় করে।